আল্লাহর গজব পর্বে আপনারা যা শুরু করে দিয়েছেন কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না দূরে থাকেন দূরে থাকেন আপনাদের জায়গা যেখানে সেখানে আপনাদের রাস্তা থাকার কথা আপনারা বাড়ির মধ্যে এসে গেছেন কেন আপনি কি এখন মুখটা বন্ধ কেন এই যে মহিলা আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো কি বলছিলেন এতক্ষণ ধরে মুখটা বন্ধ কেন এখন দেশ কোথায় গোপালী গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে বুঝছেন গোপালগঞ্জ আর থাকবে না আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না দূরে থাকেন দূরে থাকেন আপনাদের জায়গা যেখানে সেখানে আপনাদের রাস্তা তো থাকার কথা আপনার বাড়ির মধ্যে এসে গেছেন কেন কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন চুপ করো কয়দিনের চাকরি হয়েছে এত কথা বলো আল্লাহর গজব করবে আপনারা যা শুরু করে দিয়েছেন কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না দূরে থাকেন দূরে থাকেন আপনাদের জায়গা যেখানে সেখানে আপনাদের রাস্তা তো থাকার কথা আপনার বাড়ির মধ্যে এসে গেছেন কেন আল্লাহর গজব করবে আপনারা যা শুরু করে দিয়েছেন কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না দূরে থাকেন দূরে থাকেন আপনাদের জায়গা যেখানে সেখানে আপনাদের রাস্তার থাকার কথা